দুইটা কিন্তু গিফট পাচ্ছেন, কিন্তু এর মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, একশো বডি ক্রিম, একশো জি।
জি। ওয়াও, একেসো
এই শীতের মধ্যে দুইটা কাজ করবে, একটা হচ্ছে কি আপনার শীতের মধ্যে স্কিনটাকে ময়শ্চারাইজার করবে, হ্যাঁ ময়শ্চারাইজার, ঠিক আছে
ময়শ্চারাইজার করবে এটা কি অরিজিনাল ডুপ্লিকেট এরকম নাকি?
ভাই, অরিজিনাল ডুপ্লিকেট তো আছেই। দেন হচ্ছে গিয়ে কি, এই যে দেখেন। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে?
ভাই আজকে নিয়ে আসছি একটা বডি ক্রিম, বাংলাদেশের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে গিয়া আপনার যারা যারা এই এই সামারে এই উইন্টারে আপনার ভাবতেছেন যে শীতের লোশন ইউজ করবেন, অনেকে অনেক লোশন কিনবেন, কেন কেউ ভ্যাসলিন, কেউ হচ্ছে গিয়ে ইনসেন্সার, কেউ হচ্ছে নেভিয়া, মানে যার যেমন বাজেট সে তার অনুযায়ী বাজেট অনুযায়ী প্রোডাক্টটা কিনবেন। কিন্তু শীতের সময় কিন্তু অবশ্যই আপনার ময়শ্চারাইজার হিসেবে কিন্তু আপনার বডিতে কিন্তু লোশন লাগাইতেই হবে, তাই না?
ওকে,
তো ওই হিসেবে ওই কথাগুলো চিন্তা করে দেখা গেছে আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, একশো বডি ক্রিম, একশো জি একশো জি, এ অনেক আগে থেকে চলতেছে, কিন্তু এই শীতের মধ্যে আপনার শীতে কিন্তু স্কিনে এমনি কিন্তু আপনার আপনাদের স্কিন যারা স্কিন কেয়ার করেন আপনার স্কিন কিন্তু অনেক ড্যামেজ হয়ে যায়, নর্মালি স্কিন কালচে হয়ে যায়, জি জি, এরকম স্কিন ফাইটে জায়গা দেখা গেছে অনেক খারাপ লাগে, শরীরের কাছে কিন্তু নিজের কাছে মানেজি লাগে।
একেসো একেসো তো অনেক আগে থেকে চলতেছে মোটামুটি। হুম, ড্যামেজ হয়ে যায়, কালচে হয়ে যায়। হুম হুম,
আরে মানুষ মাত্র গোসল করে আসে শীতের সময়, একটু পরে দশ মিনিট আধা ঘন্টা পরে শরীর শুরু করে টানা, মনে হয় গোসল করে নাই, একবারে খাচ্ছ, ঠিক আছে এক কথায় মনে করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই সমস্যা সমাধান করার জন্য একশো একটা বডি ক্রিম, এটা হচ্ছে কি আপনার এই শীতের মধ্যে দুইটা কাজ করবে, একটা হচ্ছে কি আপনার শীতের মধ্যে স্কিনটাকে ময়শ্চারাইজার করবে, হ্যাঁ ময়শ্চারাইজার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই ভাই হ্যাঁ অবশ্যই।
ময়শ্চারাইজার করবে এটা? এটা তো মূল কাজটা তো হোয়াইটেনিং না?
কিন্তু হোয়াইটিং এর কাজ কোনটা করে কিভাবে করবে আর ময়শ্চারাইজার কিভাবে করবে আমি সমস্যা নেই, ভিডিওতে আমি আপনাদের বলে দিব।
ওকে
হ্যাঁ আপনার ডেতে ইউজ করবেন ময়শ্চারাইজার কাজ করবে, নাইট ইউজ করবেন ফর্সা কাজ করবে। আজকে ওইভাবে একটা কম্বো সাথে দেবো আপনাদের জন্য, খুব ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
ওকে, এটা এটা কিভাবে মানে এক একটা ক্রিম দিয়ে আবার দিনে একরকম রাত্রে আরেক রকম?
জি ভাইয়া হ্যাঁ আপনার এই একটা আর কি প্রোডাক্টই আপনার দুইটা সলিউশন পেয়ে যাবেন, তাই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি উপকৃত হবেন, ঠিক আছে?
ওকে
আর আজকে কিন্তু এই একশো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সো নুপুর কসমেটিক্স একদম ধামাক অফারে দেবো আজকে, ঠিক আছে?
ওকে, তো এটা কোন দেশি?
ধামাক অফারে ভাই। এটা হচ্ছে তুর্কি প্রোডাক্ট, মেড ইন তুর্কি ভাই, জি মেড ইন তুর্কি, জি একদম ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট তুর্কি প্রোডাক্ট জি ভাই।
তুর্কির, অরিজিনাল তুর্কি? আচ্ছা আচ্ছা, তো হোয়াইটেনিং তো করবে, ময়শ্চারাইজার করবে, আর কি কাজ করবে?
এটা হচ্ছে কি আপনার যাদের বডিতে মনে করেন অনেকের স্পট আছে বডিতে, মনে করেন এমন কোনো যে মেয়ে মানুষ নাই যে বডিতে স্পট নাই, অন্তত পক্ষে যদি অনেকে শুজ পরে অন্তত পায়েও কিন্তু গলাতে আস্তে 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 দাগ হয়ে যায় আস্তে আস্তে, মানে শুজটা পরতে পরতে তো দেখা গেছে অনেকের আঙুলে করে দাগ থাকে, কোনেতে দাগ থাকে, ঘাড়ে গাল দাগ থাকে, বিভিন্ন সিক্রেট পাটা দাগ থাকে আপনাদের।
হুম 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 হুম, হ্যাঁ,
এটা অনেকে হয়তো অনেক সময় অনেক কিছু শেয়ার করেন না, জি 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 শেয়ার করেন না কোনো দোকানদারের সাথে।
বিভিন্ন স্থানে কালো দাগ থাকে।
তো আমাদের আমি বলবো আপনার আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার কাছে প্রোডাক্টটা নিয়ে নেবেন, আপনার ওই সমস্ত সমাধান হয় কিন্তু প্রোডাক্টটা খুব খুব কার্যকরী একটা সমাধান, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু টপ একটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমরা ডিসকাস করবো।
জি জি
Aceso ব্র্যান্ডের তুর্কির যে প্রোডাক্টটা, এটা কিন্তু হোয়াইটেনিং এর পাশাপাশি কিন্তু ময়শ্চারাইজার কাজ করবে, ব্ল্যাক স্পট গুলো কিন্তু রিমুভ করবে এবং স্কিনটা ড্যামেজ স্কিন রিপেয়ার করবে।
জি অবশ্যই, জি
তো আজকে অফার আছে কিনা ভাই?
ভাই অবশ্যই। নুপুর কসমেটিক্সের Tahmina Vlogs মধ্যে এমন কোনো ভিডিও থাকে না যে ভিডিওতে অফার প্রাইস থাকে না। তবে আজকে খুব স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে, কেননা এটার মধ্যে কিন্তু দুইটা প্রবলেমের সলিউশন দিব আপনাদের, এক ফর্সার জন্য, দুই ময়শ্চারাইজিং এর জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ময়শ্চারাইজার।
তো আমি আপনাদের প্রোডাক্টটা দেখাই দিই।
আচ্ছা,
নর্মাল হচ্ছে গিয়ে এই আপনার একটা প্রোডাক্ট, এখানে দুইটা প্রোডাক্ট আছে দুইটা ভেরিয়েন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট বলতে
ভাই দেখাই দিচ্ছি ভাইয়া, ঠিক আছে
কি অরিজিনাল ডুপ্লিকেট এরকম নাকি?
ভাই। অরিজিনাল ডুপ্লিকেট তো আছেই, দেন হচ্ছে গিয়ে কি, এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার এই যে একটা মাঝখান থেকে নিচ্ছে, আপনারা কিন্তু কেউই বলতে পারবেন না এখানে কোনটা দুই নাম্বার প্রোডাক্ট, ঠিক আছে না ভিউয়ার্স?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো বলাই মানে আমি বুঝতেছি না।
আর তার জন্য হ্যাঁ সবগুলো ইনটেক, তার জন্য আমি দুইটা প্রোডাক্ট খুলে রাখছি আগে থেকেই, মানে এই একটা প্রোডাক্ট খুলে রাখছি, এই একটা প্রোডাক্ট খুলে রাখছি, যেটা আপনাদের সামনে সামনে থেকে এখান থেকে নিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
ভিউয়ার্স আপনারা যে এখান থেকে কিনেন না কেন অবশ্যই কিন্তু প্রোডাক্ট দেখে কিনবেন, ঠিক আছে?
দেখে কিনতে হবে।
আপনারা কিন্তু অবশ্যই দেখে প্রোডাক্ট কিনবেন, না হলে হ্যাঁ অবশ্যই।
ওকে, আমরা দ্রুত করি।
এই দেখেন আমি ভিডিও জি দুটার মধ্যে কিন্তু এরকম গ্যারান্টি কার্ড পাবেন,
দুইটা প্রোডাক্ট আমরা খুলতেছি, দেখি এখানে ভাই কি দেখাবে। ও, দুইটার ভিতরে গ্যারান্টি কার্ড থাকবে এরকম,
এটার মধ্যে কোনো যায় আসে না, জাস্ট এটা একটা কার্ড, মানে একটা কাগজ।
এটা যে কোনো জায়গায় বানাইতে পারে নাকি?
জি অবশ্যই হয়, তার জন্য এই দেখেন, এই যে দেখেন ভাইয়া, মানে হচ্ছে কি দুইটা কার্ডের মধ্যেও কিন্তু ডিফারেন্স আছে।
আচ্ছা, পনেরো দিনের ভিতরে রিপ্লেসমেন্ট কাজ না হলে। ও, দুইটার ভিতরে কালারও পার্থক্য।
জি এটা অনেক সময় কালার ডিফারেন্স হবে না, অনেক সময় থাকবে, এটা কোনো ম্যাটার করে না।
আচ্ছা, এই যে দেখেন, একটা হলো পিঙ্ক কালার, একটা গ্রিন কালার।
হ্যাঁ কিন্তু আমি আপনাকে বডি ক্রিমটা দেখাই দিই, দেখেন এই একটা প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, এটা বের করছেন, দাঁড়ান, ওইটা কই?
হ্যাঁ এই যে এটা ভাই কাট,
এটা এটাটা কই? না না, মানে ক্রিমটা কোথায়?
তো এটা ক্রিমটা হচ্ছে যে এখানে ভাই, এই যে এই যে হ্যাঁ সামনে রাখলাম, সরি সরি সরি, হ্যাঁ আপনার কালারে তেমন সবই একই হবে, বাট হচ্ছে কাস্টমার কি
আচ্ছা, কালার কি একই? একটু কালার তো পার্থক্য আছে। দেখেন, ওইটা একটু পেস্ট, এটা কিন্তু একটু ব্লু, ব্লু, ব্লু কালার আর কি।
হ্যাঁ এই কালার আর কি। জি আমি আপনাদের দুইটি দেখাই দিচ্ছি, হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখেন আপনার খুব সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ,
এই দেখেন, এই যে একশো একটা, হ্যাঁ আমি আপনাদের সামনে রাখি ভিউয়ার্স, আপনারা বুঝবেন না, অনেক বড় বেশ।
স্পেস নাই, এত প্রোডাক্ট, আজকে এত প্রোডাক্ট নেওয়া হয়েছে, স্পেস নাই।
জি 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 এটা কিন্তু আপনাদের জন্য আনছি শুধুমাত্র আপনার দুইটা কাজের জন্য, মানে আপনার শীতের ময়শ্চারাইজিং আর হচ্ছে কি আপনার ফর্সার জন্য। তাই আপনারা আপনারা কিন্তু ভিডিওটা খুব সুন্দরভাবে দেখবেন, একটু সময় নিয়ে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে।
আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন আছে এই শীতের মধ্যে, হ্যাঁ আপনারা প্রোডাক্ট ইউজ করবেন। এই দেখেন এখানে দুইটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট।
এটা কি ঢাকনা নেই উপরে কাভার?
হ্যাঁ এই যে দেখেন, এটাও কিন্তু একশো মেড ইন হচ্ছে গিয়া কি সাদা কালারের মধ্যে, আর এটা হচ্ছে একশো মেড ইন তুর্কি, এটাও কিন্তু তুর্কি লেখা এখানে, কিন্তু এটা হচ্ছে সাদা কালারের মধ্যে।
ওকে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আপনার আমি পরে দেখেন, এটা হচ্ছে গিয়া মেড ইন দেখেন তুর্কি, দেখেন এটা কিন্তু এই ব্র্যান্ডের সাথে, এটা হচ্ছে গিয়া অরিজিনাল প্রোডাক্টটা, এটা অরিজিনালটা।
তুর্কি লেখা, এটা অরিজিনাল।
জি অরিজিনাল দেখেন কালারটা কত সুন্দর দেখেন, আর এটা হচ্ছে গিয়া কপিটা।
আচ্ছা দেখেন, ওইটা এটা কাভারটা খুলুন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন এটা কিরকম হয় দেখেন
দেখেন রাত দিন পার্থক্য কিন্তু এটা ইয়েলো কালার, এটা একটু ক্রিম টাইপের কালার।
ভিউয়ার্স, আপনারা দেখেন এখন, হ্যাঁ
হ্যাঁ,
এখন আপনারা হয়তোবা বল-, বলবেন যে ভাইয়া আপনারা অনেকটা অনেক প্রাইস পাই, অনেক কম পাই, ফেসবুকে অনলাইনে আমরা অনেক কম ধামাকা অফার দিচ্ছে, দেন আপনি তো প্রাইস রাখছেন কেন?
হুম হুম
আমি আপনাদেরকে আগে প্রোডাক্টের পার্থক্য দেখাইলাম, দামটা পরে আসতেছি।
আচ্ছা,
এখন এই যে ক্রিমটা আছে, হ্যাঁ এই ক্রিমটার সাথে আমরা প্রত্যেকটা ক্রিম যারা যারা একটা প্রোডাক্ট পারচেস করবে আমাদের কাছে তাদেরকে একটা করে কবজি ক্রিম ফ্রি দিব, একটা করে কবজি ক্রিম।
ক্লোবজি গিফট, মানে একটার সাথে একটা গিফট।
এটা হচ্ছে ধামাকা অফার, মানে হচ্ছে গিয়া এটা হচ্ছে ধামাকা অফার।
ওকে, ক্লোবজি দেওয়ার কারণটা কি?
ক্লোব দরকার হচ্ছে গিয়া আমি ইউটিউবার বলে দিচ্ছি ভাইয়া, নর্মাল হচ্ছে গিয়া সব, সব বলে দেবো, সমস্যা নাই।
ওকে,
এইটার কাজের জন্য যারা ফর্সা চাচ্ছেন, স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন, ঠিক আছে, ন্যাচারালি যে কোনো দাগগুলো রিমুভ করতে চাচ্ছেন, আমি যেটা বললাম প্রথমে, মানে এই একটা প্রোডাক্টে দুইটা সলিউশন দিবে, সলিউশনটা বলতেছি এখন।
হ্যাঁ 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 ওকে, হ্যাঁ হ্যাঁ
আপনার এই ক্রিমটা যে ফ্রি দরকার হচ্ছে গিয়া নর্মালি একটা পারচেস করলে একটা ফ্রি, প্রোডাক্টের প্রাইস ছয়শো টাকা, আমি দাম বলে দিলাম, এক পিসের দাম ছয়শো।
আচ্ছা, ছয়শো টাকা। ওকে, ছয়শো টাকা একটা বডি ক্রিম এসা ছয়শো টাকা।
একটা প্রোডাক্ট পারচেস করলে একটা দাম হচ্ছে একটার সাথে ক্লব ফ্রি ছয়শো টাকা।
আচ্ছা
এটা যদি ইউজ করে এটার সাথে এটা ইউজ করে মিলে নিবে, যদি মিলিয়ে নেয় তাহলে এটা নাইট ইউজ করতে পারবে, দিনের বেলা ইউজ করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে এটা হচ্ছে কি ফর্সার জন্য।
মানে এটা মিক্সড করলে রাত্রে ইউজ করতে হবে।
আর রাত্রে রাত্রে আর যখন নাকি আপনারা নর্মালি এইভাবে নেবেন, একটা পারচেস এরকম করে নিয়ে নেবেন, শুধুমাত্র এইভাবে দিবেন আপনারা, এই দেখেন ক্রিমটা নিবেন আপনার, ঠিক আছে, দিনের বেলা, এটা হচ্ছে শীতের জন্য, আপনার স্কিনটাকে ময়শ্চারাইজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আপনার উপকারিতা হবে না। এই দেখেন আপনার শীতের জন্য আপনার হাতের মধ্যে এটা নিয়ে দেখেন, এটা কিন্তু খুব সুন্দরভাবে স্কিনটাকে ময়শ্চারাইজ করে দেবে।
একটা স্মেলও আসতেছে সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর ফ্লেভার ভিউয়ার্স। এই দেখেন আমার হাতে কত সুন্দর, আমি কিন্তু কালো মানুষ, তারপরে কিন্তু দেখা যাচ্ছে না অথবা, কিন্তু আপনার হাতে পাইলে পরে একটা হাতে পাইলে দেখবেন কি সুন্দর পিচ্ছিল হয়ে যাচ্ছে, আর খুব সুন্দর স্কিনটা ময়শ্চারাইজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এই হচ্ছে শীতের সময় ময়শ্চারাইজিং ক্রিম। দেন হচ্ছে একটা প্রোডাক্ট,
তার মানে আপনি যখন ইউজ করবেন একটা বাটিতে নিয়ে এখান থেকে একটু ক্রিম নিয়ে ওটা আলাদা রাত্রে ইউজ করবেন, এটার সাথে সম্পূর্ণ মিক্স না করাই ভালো।
হ্যাঁ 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 সব মিশ্র করে ভালো। তো দেখা যাচ্ছে কি আপনার একটা প্রোডাক্ট ছয়শো টাকায় আপনারা কিন্তু দুইটা সমাধান পাচ্ছেন। এক হচ্ছে গিয়ে স্কিন ময়শ্চারাইজার শীতের জন্য, আর দ্বিতীয় হচ্ছে গিয়ে রাতের রাতের বেলা দেবেন এই সেম প্রোডাক্ট স্কিন ফর্সার জন্য, ঠিক আছে?
ওকে ওকে, ধামাকা অফার ভিউয়ার।
ধামাকা অফার। আর একটা অফার দিচ্ছি আপনাকে ভিউয়ার্স, একটা প্রোডাক্ট ছয়শো টাকা, হ্যাঁ একটার সাথে একটা কবজি ফ্রি।
হুম হুম,
আমাদের কাছে যারা এই শীতে তো একটা প্রোডাক্ট হবে না, দুইটা প্রোডাক্ট লাগবে কমসে কম, দুইটা প্রোডাক্ট নেবেন, দুইটা কলবজি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুইটা গিফট
দাম মাত্র বারোশো টাকা, দুইটা বারোশো টাকা, দুইটা কিন্তু গিফট পাচ্ছেন, কিন্তু এর মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
বারোশো টাকা। আচ্ছা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি
ওয়াও, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, দুইটা গিফট আবার ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র বারোশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আপনারা আপনারা কিন্তু জি জি বারোশো টাকা, একশো টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে চান, মাল হাতে পায়, হ্যাঁ
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কিন্তু না, এগারোশো টাকা থাকবে, ওটা হাতে পেয়ে পেমেন্ট করে দিবেন।
জি প্রোডাক্টে থেকে মাল হাতে পায়ে দিবেন। আপনারা কিন্তু দ্রুত নক করবেন আপুরা, যারা যারা শীতে স্কিন আগে ফর্সা রাখতে যাচ্ছেন।
ওকে, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন যদি আসতে চায়।
জি, আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় সতেরো নম্বর দোকান। যারা আপনার আশেপাশে আছেন তারা আমার শপটা এসে সবে দেখা প্রোডাক্ট একদম তারপর নিতে পারবেন। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি প্রোডাক্ট কুরিয়ার করে দিব, আর প্রোডাক্ট হাতে পেয়ে অরিজিনাল না কপি দেখে তারপর পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আজকে ভিডিওটা কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট আপনার দেখা দিলাম, অফারও দিলাম।
জি জি জি
যার যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ডেলিভারি চার্জ দিতে হবে, জি অবশ্যই।
আর সিঙ্গেল লিঙ্ক কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।